আজকে যে কাজের সন্ধানটি নিয়ে এসেছি, এটি একটি রেপুটেড কেক কোম্পানির কাজ। এখানে হেল্পার পোস্টে শুধুমাত্র ছেলেদের নেওয়া হচ্ছে। বয়স লাগছে 18 থেকে 36 বছর পর্যন্ত। কাজের লোকেশান হুগলি জেলার শেওড়াফুলি। যে কাজ এখানে করতে হবে সেগুলি হলো কেক প্যাকিং এবং কেক মিক্সিং। এই সমস্ত ডিপার্টমেন্টে ঘুরিয়ে ফিরিয়ে কাজ করতে হবে। সম্পূর্ণ এসির মধ্যে কাজ আছে। স্যালারি পাবেন পার ডে হিসাবে 395 টাকা। বেতন দেওয়া হবে প্রত্যেক মাসের শেষে 5 থেকে 8 তারিখের মধ্যে। এছাড়াও পিএফ এবং ইএসআই পাবেন পার ডে হিসাবে 45 টাকা করে। আপনি মান্থলি পেয়ে যাবেন পিএফ এবং ইএসআই টাকা আপনার অ্যাকাউন্টে। ডিউটি টাইম 12 ঘন্টা, সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত ডে শিফটের ডিউটি। ডিউটি চলাকালীন সময়ে ব্রেক, রেস্ট, লাঞ্চ টাইম সব কিছু আছে। নাইট শিফটে ডিউটি শুরু হয় সন্ধ্যা 8টা থেকে, শেষ হয় সকাল 8টায়। এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এই বেসিসে এখানে কাজ করতে হবে। থাকার জন্য কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রিতে রুম প্রোভাইড করা হবে। সিঙ্গেল বেড দেওয়া হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রুম। খাওয়ার জন্য কোম্পানির নিজস্ব ক্যান্টিন আছে, আপনি সেখানে খেতে পারবেন। পার মিল হিসাবে 35 টাকা চার্জ। দুবেলা খাবার দেওয়া হয়, দুপুরে এবং রাতে। আপনি যদি কোম্পানির ক্যান্টিনে খান, সেক্ষেত্রে আপনাকে 35 টাকা করে পেমেন্ট করে খেতে হবে। আপনি চাইলে মাস শেষে পেমেন্ট করেও খেতে পারেন। জয়নিংয়ের শুরুতে প্রথম 3 থেকে 4 দিন আপনাকে পেমেন্ট করে খেতে হবে। জয়নিং রয়েছে আগামী 13 তারিখ সোমবার। যারা কাজের জন্য খোঁজ খবর করছেন কিংবা যোগাযোগ করছেন, তারা ইমিডিয়েট ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে নিজের নামটি এন্ট্রি করে নিন। জয়নিংয়ের জন্য স্পট জয়নিংয়ের চার্জ রয়েছে 1000 টাকা। Thank you.